একটু মিলে মিলে বসি, এটা রহমতের মজলিস। আপনারা তো জানেন এটা একটা মসজিদের উন্নত কল্পে জলসা। সর্বপ্রথমে শুনুন, তারপর জানুন, তারপর মানুন। যে শোনে না সে জানে না, আর যে জানে না সে মানতে পারে না। এই জন্য শোনারও প্রয়োজন আছে, জানারও প্রয়োজন আছে, তারপর মানারও প্রয়োজন আছে। আমার দিকে তাকিয়ে দেখুন, আমার হাতে পাঁচটি আঙ্গুল। এই পাঁচটি আঙ্গুল যদি বানান করি, আলিফ লাম জাবার আল্লাহ খারা জাবার আল্লাহ, হে প্রভু আল্লাহ। আল্লাহ এমন একটি শব্দ, আল্লাহ এমন একটা আল্লাহ এমন একটা বাক্য যার সাথে কোন বাক্য মিল করা যাবে না। অনেকগুলো বাক্যর অপোজিট শব্দ হয়। যেমন কেউ বলছে ঈশ্বর, ঈশ্বর ডাকিলে অপোজিট শব্দ হবে স্ত্রীলিঙ্গ, ঈশ্বরী। যদি কেউ ডাকে নারায়ণ, শব্দটি অপোজিট হবে নারায়ণী। যদি কেউ ডাকে গড, অপোজিট শব্দ আসবে গডেস। যদি কেউ ডাকে ওপরওয়ালা, নিচের শব্দ হবে নিচেওয়ালা। যদি কেউ বলে সেজনা, অপোজিট শব্দ হবে জোনা। কিন্তু আল্লাহ না, আল্লাহ শব্দটি না স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ, আল্লাহ কোন লিঙ্গের সঙ্গে ব্যবহার হয় না। যদি কেউ বলে আল্লাহর আলিফ কেটে দেব, আলিফ থেকে একটা পূর্ণ বাক্য উচ্চারণ হবে। কোরআনে কারিমা খুলে দেখুন, আলিফ আল্লাহু লা, একটু আস্তে কথা বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ জীবিত, আমার আল্লাহ মৃত্যু নয়, আর মৃত্যু আমার আল্লাহকে স্পর্শ করবে না। আলিফ কেটে দিলাম, হয়ে গেল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মাথার উপর যে আকাশ, এই আকাশের মালিককে, জমিনের মালিককে মহান আল্লাহ বলছেন ওয়াস-সামা রাফাআহা আমি তোমার মাথার উপরে স্বর্ণে নীল গগন টাঙিয়েছি, বিনা খুঁটি খাম্বার সাহায্যে ঝুলন্ত অবস্থায় মাথার উপরে আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে আকাশকে আমি টাঙিয়েছি। সেই আকাশ কটা? আল্লাহ বলছেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমার মাথার উপরে সাত নিজ গগন টাঙিয়েছি, কোন খুঁটি নাই, কোন খাম্বা নাই, সেই আকাশের গায়ে রেখেছি আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমি আকাশের গায়ে একটা প্রজ্বলিত প্রদীপ তৈরি করেছি সূর্য, আর একটা হলো চন্দ্র। যখন সূর্য উঠে যায়, সূর্য যখন প্রখর হয়ে যায়, তখন দিন হয়ে যায়, আর সূর্য যখন ডুবে যায়, আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি, রাতের বেলা একটা প্রদীপ জ্বেলে দিয়েছি, ওয়াকামারাম মুনিরা, স্নিগ্ধ আলো আকাশে জ্বেলে দিয়েছি। এই চন্দ্র আর প্রদীপ, সূর্য আর সূর্য আকাশের গায়ে আকাশের গায়ে চলাফেরা করছে, ঢেউ খেলছে, আচরণ বিচরণ করছে, কখনো আকাশের সঙ্গে কখনো চন্দ্রের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, আর কখনো সূর্যের সঙ্গে চাঁদেরও ধাক্কা লাগে না। অসংখ্য তারকা দিয়ে আকাশকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছি। আর তোমার পদতলে জমিনটা বিছানার মতো বিছাইছি। আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনের সৌন্দর্য কি? আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীকে পুরুষের পোশাকের ন্যায় বানাইছি সম্পদ, আর পুরুষটা নারীরও সম্পদ বানাইছি। একবার সুবহানাল্লাহ বলবেন না? একবার জোরে নারায়ে তাকবীর দেবেন? বাহাদুর হো তো ফিকির কিউ করতে হো? একবার জোরে বলুন নারায়ে তাকবীর।
আমার আব্দুল জব্বার ভাই কোথায় গেল? সাহেব চিন্তা করে, আচ্ছা আমাদের 24 পরগনায় বাড়ি বুঝলে তো দুটো মেয়ে ঝগড়া করে, এর থেকে জোরে আওয়াজ হয়ে যাবে। আপনারা পুরুষ না নারী? নিঃসন্দেহে পুরুষ। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। হাফ সেঞ্চুরি হয়েছে। হবে হবে, হাঁড়ি গরম হলে পানি গরম হবে, পানি গরম হলে তবে চা ফুটবে, তবে তো সেই চা খেতে হবে, নাকি ভাই? আপনারা দাঁড়িয়ে কেন আছে? আল্লাহ কি বসার তৌফিক দেয়নি ভাই? একটু বসুন না, বসার জন্য এত সুন্দর স্টেজ করা হয়েছে, কেন ঘোড়ার দলে নাম লেখাচ্ছেন আপনারা? ঘোড়া এমন একটা জাত, দাঁড়িয়ে খায়, দাঁড়িয়ে ঘুমায়, দাঁড়িয়ে হাগে। মুসলমানের স্বভাব হবে আদব।
সাইডে দাও বেশি এগুলো।
ভাইরা আমার, তাহলে আল্লাহ বলেছে কোরআন শরীফের মধ্যে বলছেন কি, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া করে বানাইছি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আরো বলেন, দুজনের সমান অধিকার হলেও আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও নারী তোমার উপরে দায়িত্ব ভার দেওয়া হয়েছে তোমার স্বামীকে। তোমার স্বামী হলো সাম্রাজ্যের রাজা, তুমি হবে সাম্রাজ্যের রানী। মহান আল্লাহ বলেন, আল্লাহ হাব্বু জুল্লাসুফি ওয়ার রাইহান, সুন্দর সুন্দর বাগান এবং বাগিচা আমি বানাইছি। কেন? ওয়াইদা কুজিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও রেজেকের জন্য, আমি আল্লাহ তোমাদের রুজির ব্যবস্থা করেছি। বন্ধুরে আমার, দোস্তরে আমার, সারাদিন জীবিকা করতে তোমাকে হবে না, যখন জীবিকার সময় দেওয়া হয়েছে সেই মাত্র তুমি জীবিকা করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জন্য বলছেন, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা আমরা যাতে পথ না ভুলি, তার জন্য এমন একটা কিতাব আমাদেরকে দিলেন যে কিতাবটা কথা বলতে পারে, যে কিতাবটা উত্তর দিতে পারে, যে কিতাবটা প্রশ্ন করলে প্রশ্নের জবাব দিতে পারে। পৃথিবীর মাটিতে সারা সারা জগৎ লেগেছে কোরআনের বিরুদ্ধে। আমরা কিন্তু জীবনে কোনো কিতাবের বিরুদ্ধে, কোন জাতির বিরুদ্ধে স্লোগান দিইনি। অনেক জাতি চাইছে কোরআন বাতিল করো। এর কারণটা কি? এক নম্বর কারণ হলো, যে জিনিস যত দামি তার শত্রু তত বেশি। এ কোরআন তোমাকে নষ্ট করার চেষ্টা করছে, তুমি কি নষ্ট হবে? কোরআন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাযিল হয়েছি। মহান আল্লাহ বলে আমি কোরআন নাযিল করেছি নিজে। আমি আল্লাহ কোরআন যেমন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছি। কোরআনকে জিজ্ঞেস করা হচ্ছে, ও মুসলমানের কোরআন, তোমার কোথায় বাড়ি? ও কোরআন শুধু মুসলমানের না, সারা বিশ্ব জগতে। কোরআন বলছে হুদাল লিন্নাস, আমি মানবের হেদায়েতের হুদা। যারা কোরআন গ্রহণ করবে, সে হিন্দু হোক, অন্য জাতি হোক, অন্য সম্প্রদায় হোক, যে কোরআন মেনে নেবে, কোরআন তাদের হেদায়েতের পথ দেখাবে। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কলকাতা, না তোমার বাড়ি হাওড়া, না তোমার বাড়ি মেদিনীপুর, না হুগলি? কোরআন বলে দা আমার বাড়ি কোথায়? শুনে নাও, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি হলো আল্লাহর লৌহে মাহফুজে। এ কোরআন তুমি বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো, কোন মাসে এসেছো? কোরআন বলে দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মুবারক। ও কোরআন তুমি বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আমি কোরআন এসেছি ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তোমরা লাইলাতুল কদর তো সম্পর্কে কি জানো? সবাই আমরা জানি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে মাসটা হলো হাজার মাস অপেক্ষায় রাত্রিটা উত্তম। কোরআন তুমি কার সাথে এসেছো? কোরআন বলে দিন, নাযালা বিহির রূহুল আমিন, আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। কোরআন বলো, তোমাকে মানিলে কি হবে আর না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে, আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই। একবার সুবহানাল্লাহ বলবেন না জোরে? ভাইরে আমার, মসজিদ দেখেছেন? মসজিদের কপালে দেখবেন ঢুকতে গেলে একটা দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। কিন্তু অনেক জায়গায় দেখবেন মন্দির আছে, মন্দিরের কপালে ওঙ্কার একটা চন্দ্রবিন্দু আছে, লেখাটা কিন্তু খারাপ নয়, ভাষা কিন্তু ভালো, বোঝা যদি হয় মানুষ বোঝে, পণ্ডিত লেখে, জ্ঞানী যদি তার বিশ্লেষণ করে তাহলে তারা বুঝতে পারবে। কি সুন্দর করে বলছে অং অং থেকে চারটে শব্দ আমরা পেয়েছি। অথর্ববেদ ও বিবস্বমাল নীতি নৈতিত্ব চরি হেরি নাম কল্যাণ বসুমতি বল্লভে হরবংশিত বল্লম লা ইলাহা ইল্লা হরবকিবকরং অং শান্তি সর্বভূতে করুষি বল্লম ষষ্ঠং জ্যেষ্ঠ পরম নাম মল্লম। যিনি আল্লাহ, যিনি ওয়াহিদ, যিনি আহাদ, যিনি লাশারিক, যিনি জগতের প্রতিপালক, তিনি আল্লাহ, তিনি জগৎকে সৃজনকারী। কাকে আল্লাহকে পেতে গেলে কার কাছে ডিসিপ্লিন নেব? বেদ বলছে স্বর্গদপি হেরি নাম অল্লম ষষ্ঠম জ্যেষ্ঠ নাম ও আব্দুল্লাহি ওয়াল মাতালাম তিশলম তিত্ত তিশলম লা ইলাহা ইল্লা হরফ কিবা করম মুহাম্মাদন পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। এমন একজন মহামানব, তিনি নিজে করেছেন এবং বলেছেন, যেটা করেছেন সেটা তিনি বলেছেন। তিনি এমন একজন মহামানব, জীবনের মধ্যে কোনোদিন তিনি মিথ্যা কথা বলেননি। এই জন্য আরবের প্রখ্যাত কাফের আবু জাহেল তার নাম দিয়েছিল আল আমিন। তিনি এমন একজন মহামানব, জীবনে কোনোদিন কাউকে কটু বাক্য বলেননি। স্বর্গদপি হেরি নাম আদর্শ পূজ্যতি নম কল্যাণ অং শান্তি সর্বভূত মোহাম্মদ নম। যারা মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র ধরেছে তারা মহান হয়ে গেছে, যারা নবীর চরিত্র ছেড়েছে তারা পিছলে গেছে। নবীর চরিত্র ধরেছিল ওমর, তাই হয়ে গেছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরে নাই আবু জাহেল কাফের উপাধি পেয়েছে, আবু লাহাব কাফের উপাধি পেয়েছে। আজও গেলে দেখতে পাবেন যেখানে আবু জাহেলের কবর আছে, ওই দেখবেন বদরের কান্ধে গিয়ে দেখে আসবে লক্ষ লক্ষ জুতো আবু জেহেলের কবরের উপর হাজিরা ছুড়ে মেরেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, চেষ্টা করেছিল ইসলামকে মিটিয়ে দিতে, কিন্তু পারেনি। মহান আল্লাহ বলে, ওয়াকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের আলো প্রস্ফুটিত হবে, অসত্য আস্তে আস্তে দূরে মুছে যাবে।
কি বোকাম করেছে ব্যাগ ভরিনি।
কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে?
কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই। আপনারা জানেন রাতের শেষ অংশে যে নামাজটা, যেটা হলো ফজরের নামাজ। মহান আল্লাহ বলেছেন, ওয়াইযা কুজিয়াতুস সালাহ, তোমরা ফজরের নামাজ পড়ো। এক যুবক ফজরের নামাজ পড়েছেন জামাতে, সালাম ফেরা হয়ে গেছে, কেউ বা মসজিদে আছে, কেউ বা বার হয়ে গেছে। যুবক, ওর জীবনের একটা পেশা ছিল কোন উটকে জবে করা। উটকে জবে করে উটের গোশ বাজারে বিক্রি করত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে, ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়েছি। যুবক, আপনারা জানেন গরু জবাই করতে দুই তিনজন লাগে, ছাগল জবাই করতে দুই একজন লাগে, উট জবাই করার জন্য দুই তিনজনের প্রয়োজন নাই, বাঁধারও প্রয়োজন নাই, শোয়াবার প্রয়োজন নাই, একা যথেষ্ট। হুলকুমে নাহার করিলে, খুন বসিয়ে দিলে কুরবানি হয়ে গেল, জবে হয়ে গেল, একাই যথেষ্ট, শুধু একটু সাহসের দরকার। যুবক উটকে নাহার করেছে, নাহার করে পেশাবের কিরা পেয়েছে। দুইটা দোকানের গলিতে যুবক পেশাব ফিরতে বসেছে। পাশের দোকানের গলিতে কে যেন চিৎকার করে বলে, আমাকে বাঁচাও।
ছুটে গেল কসাই, গিয়ে দেখলো পাশের গলিতে এক যুবককে কে তার গলাটা অপারেশন করে দিয়েছে। মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে যুবক। কসাই করলো কি, যুবককে বুকে জড়িয়ে ধরলো, চিৎকার করে ডাক দিল, দোকানের মানুষ, বাজারের মানুষ, পথিক মানুষ যারা আছো তাড়াতাড়ি করে এসো, আমাদের দেশের অমুক ব্যক্তিকে কে জবে করেছে, একে ডাক্তার বাড়িতে নিয়ে যেতে হবে, একে কবিরাজ দেখাতে হবে, একে হসপিটালে নিয়ে চলো। হাই আফসোস, হাত কেটে গেলে মানুষ বাঁচে, পা কেটে গেলে মানুষ বাঁচে, কিন্তু গলা কেটে গেলে মানুষ বাঁচা সম্ভব নয়। যুবকটা মরে গেল। সবাই বলছে, এতদিন ছাগল জবে করতিস, উট জবে করতিস, দুম্বা জবে করে গোশ বিক্রি করতিস, মানুষ জবাই করা কবে থেকে শুরু করলি? এ বলল, ভাই শোনো, আমি সাহাবায়ে রাসূল, আমি আল্লাহর নবীর সাহাবী, আমি নবীর সঙ্গে বদরে যুদ্ধ করেছি, কাফেরের সাথে লড়াই করেছি নবীর সাথে, আমি খন্দকেও যুদ্ধ করেছি, তোমরা দেখেছো। আমি একজন সাহাবায়ে রাসূল, আমি মিথ্যা বলি না, আমি মার্ডার করিনি। এরা বলল, সবাই তো এই কথাই বলে, মার্ডার করার পরে বলে করি নাই। তোর হাতে ভজালি, তোর ভজালিতে রক্ত।